প্রথমে আমি কড়াইতে আলু নিয়ে নিয়েছি, এরপর নিয়ে নেব সিম, এরপর নিয়ে নিলাম পেঁয়াজ রসুন বাটা, আর নিলাম কাঁচামরিচ বাটা, নিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া, নিয়ে নিলাম জিরার গুঁড়া। এখানে কাঁচা জিরার গুঁড়াটা ব্যবহার করা হয়েছে। এরপর নিয়ে নিলাম হলুদের গুঁড়া, নিয়ে নিলাম সয়াবিন তেল, নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এগুলোকে এবার ভালোভাবে হাতে মেখে নেব। এরপরে এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নরম করে দিয়ে দিব টমেটো, মাছ। এবার এগুলোকে আবার ভালোভাবে মেশাবো হালকা করে, বেশি কচলাবো না, তাহলে মাছ আর টমেটো ভেঙে যাবে। এই জন্য হালকাভাবে খুবই। এরপর আমি এটাতে একবারে পানি দিয়ে দিব, আলাদাভাবে আর ঝোল ঝোল দিব না, ঝোলের জন্য আলাদাভাবে পানি দিব না। ওই যে মশলাটা মাখালাম, ওই মশলাটা মাখিয়ে হাত ধুয়ে ফেললাম, ওই পানিটাই আমি তরকারিতে দিয়ে দিব। অল্প পরিমাণ, এটা চচ্চড়ি হবে তো মাখা মাখা হবে, এই জন্য অল্প পরিমাণ পানি দিলাম যাতে রান্নার পরে মাখা মাখা হয়। এবার চুলায় বসিয়ে দিলাম। তরকারি বলক এসে গেছে, এবার আমি ঢেকে দিব।
একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে লেগে না যায়। ব্যাস, হয়ে গেছে মলা মাছের সিম আলু টমেটো দিয়ে হাতে মাখা চচ্চড়ি। এবার ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেওয়ার পালা। এবার খাওয়ার জন্য একদম রেডি আমার হাতে মাখা সিম আলু টমেটো দিয়ে মলা মাছের চচ্চড়ি।